আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আলম ওয়েল্ডিং অ্যান্ড ওয়ার্কশপে বিট বক্সের এই দরজাগুলো বানানো হয়। লোকেশান বানেশ্বর কালীতলা বাজার, মান্দা, নওগাঁ। এখন আপনারা দেখতেছেন এই দরজাটার রং করা হচ্ছে। যাদের এরকম দরজার প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন রং একবারে কমপ্লিট। এটা হচ্ছে আউট ফ্রেম আর হচ্ছে এটা লোড ফ্রেম। সুন্দর সুন্দর নকশা কাটা হয়, এগুলো কেটে লেগিয়ে দেওয়া হয়।